কনটেন্ট তৈরির জন্য best camera phone মাত্র তিরিশ হাজার টাকায়। আমার প্রায় ম্যাক্সিমাম ভিউয়ার্সই কমেন্ট করে যে ভাই তিরিশ হাজার টাকার ভিতরে বেস্ট একটা camera phone লাগবে, হচ্ছে ভিডিও শুট করব, কন্টেন্ট তৈরি করব, বা অনেকের হচ্ছে বেস্ট ফোন, মানে তিরিশ হাজার টাকার ভিতরে অলরাউন্ডার ফোন লাগবে সব কাজ করার জন্য। সো আজকে আমি আপনাদেরকে অনলি তিরিশ হাজার টাকায় এমন কিছু ফোন সাজেস্ট করব যেগুলো দিয়ে আপনারা কন্টেন্টও তৈরি করতে পারবেন বা অলরাউন্ডার ফোন হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে কন্টেন্ট তৈরির জন্য অবশ্যই ভালো একটা camera phone দরকার। যদিও তিরিশের ভিতরে ওই রকম ভালো কোনো camera phone নাই, বাট যেহেতু সবার বাজেট ওরকম হাই থাকে না, এখন যাদের বাজেট তিরিশ তাদের কি শখ থাকলে ওইটা কি মাটি চাপা দিয়ে দিবে? এখন চেষ্টা তো করতে হবে, মানুষ তো ছোট থেকেই বড় হয়, তাই না? তো এখন তিরিশের ভিতরেই বাজারে বা মার্কেটে যেটা বেস্ট, যেটা সেরা পাওয়া যায় সেটা নিয়ে হচ্ছে আমাদের কাজ করতে হবে। এখন প্রথমত যারা হচ্ছে অলরাউন্ডার ফোন চান, তিরিশ হাজার টাকার ভিতরে অলরাউন্ডার, ক্যামেরাও ভালো থাকতে হবে, ব্যাটারি ব্যাকআপও ভালো, আবার হচ্ছে আপনি দীর্ঘদিন ব্যবহারও করবেন, আর হচ্ছে বেশি দিন ওল্ড মানে তিন চার পাঁচ বছর এরকম ওল্ড ফোনও নিতে চাচ্ছেন না, তো তাদের জন্য বেস্ট হবে Samsung A fifty five. এই ফোনটি বের হয়েছে প্রায় এক বছর প্লাস হয়েছে, বাট মার্কেটে কিন্তু এই ফোনটি ছয় মাস, সাত মাস, চার মাস এরকম ইউজ পাওয়া যায়। যদিও ফোনটার নতুন প্রাইস চল্লিশের মতো, বাট আপনারা কিন্তু ইউজ তিরিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আর অবশ্যই এই ফোনটা ক্যামেরায়ও মোটামুটি ভালো, আপনারা হচ্ছে দীর্ঘদিন ব্যবহারও করতে পারবেন বা কন্টেন্ট মন্টেন্ট তৈরি এগুলোও করতে পারবেন। বাট এগুলোর চাইতেও ভালো camera phone আছে তিরিশ হাজার টাকায়, বাট ওভারঅলের দিক দিয়ে কিন্তু আপনারা Samsung গ্যালাক্সি এ ফিফটি ফাইভটা নিতে পারেন। এটা হচ্ছে ওভারঅল পারফরমেন্স, আপনি হচ্ছে সব দিক দিয়েই ভালো পারফরমেন্স পাবেন, পাশাপাশি লং টাইম ব্যবহারও করতে পারবেন। আর A fifty five ফোনটা কিন্তু বেশ স্টাইলিশ আর ক্যামেরাও কিন্তু বেশ ভালো। আর আপনারা যদি ইউজড নিতে পারেন ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তবে এটা হচ্ছে শুধু ওভারঅল পারফরমেন্সের ক্ষেত্রে যারা হচ্ছে নিতে চাচ্ছেন তাদের জন্য Samsung গ্যালাক্সি এ ফিফটি ফাইভটা বেস্ট হবে। বাট যাদের ফোকাস হচ্ছে অনলি ক্যামেরার দিকে, যারা হচ্ছে টিকটক, ফেসবুক বা ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করবেন, একদম মেইন ফোকাসই হচ্ছে ভিডিও শ্যুট করা বা ক্যামেরা কোয়ালিটি একদম ভালো দরকার, বাট বাজেট তিরিশ হাজার। সো আপনারা চাইলে নিতে পারেন iPhone eleven pro max অথবা iPhone twelve, এই দুইটা ফোনই কিন্তু আপনারা তিরিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ভিডিও কোয়ালিটির কথা যদি বলি, আইফোন কিন্তু ভিডিওতে সেরা। এখন এই তিরিশ হাজার টাকা বাজেটে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই পিক্সেল সিক্স প্রোটা কি নেওয়া উচিত হবে কিনা। কিন্তু এখানে একটা কথা আছে, আমি কিন্তু আমার কোনো ভিডিওতে বা কোনো কমেন্টেও আমি পিক্সেল সিক্স প্রোটা সহজে সাজেস্ট করি না। পিক্সেলের ক্যামেরা ভালো, যথেষ্ট ভালো, বাট কিছু কিছু অনেক ইস্যু রয়েছে পিক্সেলে, হিটিং ইস্যু বলেন, নেটওয়ার্ক ইস্যু বলেন। আর পিক্সেল সিক্স সেভেন সিরিজে তো নেটওয়ার্ক ইস্যু ভালো পরিমাণেই আছে। পিক্সেলের ফটো কোয়ালিটি ভালো, এটা হচ্ছে আমি অস্বীকার করব না। পিকচার তুলতে গেলে আপনি দেখবেন যে Samsung থেকে একটু এগিয়ে আছে, কালার গ্রেডিং আরও ভালো লাগতেছে। বাট ভিডিও কোয়ালিটিতে যদি আপনি যান তখন হচ্ছে মাইর খেয়ে যায়। ভিডিও কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, পিকচার কোয়ালিটি যতটা ভালো। তো আপনাদের তো হচ্ছে প্রয়োজন ভিডিও কোয়ালিটি আর হচ্ছে ওভারঅল পারফরমেন্স, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিক্সেলটা না চাইতেও স্কিপ করতে হয়। আর আইফোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের জন্য বেস্ট একটা সাজেশন থাকবে যেটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে।
আপনারা আমাকে কমেন্ট করেন যে ভাই আইফোন এক্সএস নিতে চাচ্ছি বা আইফোন এক্স নিব, iPhone 11 নিব, ব্যাটারি হেলথ বাহাত্তর পার্সেন্ট তিয়াত্তর পার্সেন্ট নেওয়া উচিত হবে কিনা? তখন কিন্তু আমি খুবই হতাশ হই, কারণ বর্তমানে বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ নিয়ে কিন্তু আপনি শান্তিমতো সেট ইউজ করতে পারবেন না। আমি হচ্ছে একটা আইফোনের রিভিউ করছিলাম, iPhone 11, সেটা ছিল তিয়াত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, মানে চার্জ হচ্ছে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, চার্জে হচ্ছে পোষায় না। আর আপনি যখন ভিডিও শ্যুট করবেন, সেগুলো এডিট করবেন, আপলোড দিবেন, আপনার তো চার্জে কখনোই পোষাবে না। তাছাড়া ফাস্ট চার্জিংও নাই, চার্জ হইতেও মোটামুটি ভালো সময় লাগে, তো ভালো একটা প্যারায় পড়ে যাবেন। অবশ্যই iPhone 11 নেন, ইলেভেন প্রো নেন বা ইলেভেন pro max নেন বা টুয়েলভ নেন, যেটাই নেন না কেন অবশ্যই ব্যাটারি হেলথ এইটটির উপরে নেবেন। যদিও অনেক আগের ফোন, আমি বলতেছি না যে নাইনটি প্লাস নিতে হবে, তবে বিরাশি পার্সেন্ট চুরাশি পার্সেন্ট আইফোন বারো এগারো সিরিজ অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন অনেকে বলবে যে ভাই পাঁচ ছয় বছর আগের ফোন এখন বিরাশি পার্সেন্ট কীভাবে পান, এরকম কমেন্ট আমি আমার আগের ভিডিওতেও পাইছি। তো এখানে অবাক হওয়ার কিছু নাই, কারণ iPhone 11 twelve এগুলো কিন্তু এখনও নতুন পাওয়া যায়। তো সবাই কিন্তু যে চার বছর পাঁচ বছর আগে বের হয়েছে তখনই কিন্তু সবাই পারচেস করেনি, কিছুদিন এক দেড় বছর আগেও অনেকে আইফোন নতুন নিছে, এখনও হচ্ছে ইলেভেন অনেকেই নতুন নেয় বা দুই চার বছর আগেও নিছে। তো সেগুলো হচ্ছে ইউজের উপরে চুরাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট অষ্টআশি পার্সেন্ট মানে বিভিন্ন ব্যাটারি হেলথ দিয়ে কিন্তু পাওয়া যায়। আর অবশ্যই ইউজড আইফোন নেওয়ার ক্ষেত্রে একটা ভালো বিশ্বস্ত শপ থেকে নেবেন, তারা হচ্ছে কতদিনের ওয়ারেন্টি দিচ্ছে বা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা ব্যাটারি বুস্ট থাকলে যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এগুলো সব হচ্ছে শিওর হয়ে জেনে তারপরে নেবেন। তবে এটা শিওর যে iPhone eleven pro, pro max বা আইফোন বারো যদি নিতে পারেন, আমি সাজেস্ট করি iPhone 11 সিরিজ বাদ দিয়ে যদি আইফোন বারোটা নিতে পারেন, যদিও তিরিশ হাজার টাকা আপনার বাজেট ওই হিসাবে সাজেশন। তবে শুধু আইফোন নেওয়ার ক্ষেত্রে আমি বলি যে আইফোন ফোরটিন থেকে নেওয়া শুরু করেন। বর্তমানে আইফোন ফোরটিন থেকে যদি নেওয়া শুরু করেন, একটু ভালো ব্যাটারি হেলথ দেখে নিলে আপনি হচ্ছে ভালো দিন ইউজ করতে পারবেন, ভালো ক্যামেরা পারফরমেন্স পাবেন। বাট যেহেতু এখানে আমাদের বাজেট হচ্ছে তিরিশ হাজার টাকা, আমাদের তো এই তিরিশ হাজার টাকার ভিতরে যেটা বেস্ট সেটা নিতে হবে। তো অবশ্যই যদি পারেন ইলেভেন স্কিপ করে iPhone 12 পঁচাশি বা চৌরাশি পার্সেন্ট এরকম ব্যাটারি হেলথ নিলে মোটামুটি ভালো কোয়ালিটির ভিডিও পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, মানে কাজটা সব কিছু করেই বেশ মজা পাবেন। আর আমি হচ্ছে Samsung আর আইফোনের হচ্ছে একটা ক্যামেরা কম্পেয়ার করছিলাম, দুইটো ফোনই ছিল পাঁচ ছয় বছর আগের। তখন আমি একটা জিনিস খেয়াল করছি, ভিডিও শ্যুটের সময় দুইটাই হচ্ছে যথেষ্ট ভালো লাগে, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো দেখায়, বাট কালার গ্রেডিং করে এডিট করে আপলোড দেওয়ার পরে Samsung কিন্তু কোয়ালিটি ধরে রাখতে পারেনি। এটা আপনারা ভিউয়ার্সরাও দেখছেন, আমার ভিডিওতে আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন।
বাট আইফোন কিন্তু কোয়ালিটি ভালোভাবে ধরে রাখছে, কালার গ্রেডিংটা ঠিক মতো ধরে রাখছে। তো এই জন্য কিন্তু আমি আজকে ইউজড বা ওল্ড কোনো Samsung আপনাদের সাজেস্ট করলাম না। তো অবশ্যই আমি হচ্ছে ফোন সাজেস্ট করলাম, আর ভালো খারাপ দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।